হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ এবং ভারত এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে মঙ্গলবার। সেই ম্যাচের জন্য অবশ্যই আপনারা পরিসংখ্যান, র্যাঙ্কিং সব কিছুই জানেন, কিন্তু আপনাদের একটা বিষয় জানা প্রয়োজন। এটা বাংলাদেশ ভারত ফুটবলের ইতিহাস সম্পর্কিত বিষয়, মানে বাংলাদেশ এবং ভারতের প্রথম সাক্ষাৎকার বা প্রথম মুখোমুখি হয়েছিল কবে, বা বাংলাদেশ ভারত দুদল কবে প্রথমবার খেলেছিল তা হয়তো অনেকেই জানেন না, এবং কত তারিখে খেলেছিল সেই ম্যাচের ফলাফল কিচ্ছু হয়তো আপনারা জানেন না। তাই মূলত এই ভিডিওটা বানানো হয়েছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। বাংলাদেশ এবং ভারত প্রথম সাক্ষাৎ হয়েছিল ও বলা যায় 1978 সালে। 1978 সালে প্রথমবার বাংলাদেশ ভারত মুখোমুখি হয়, যে ম্যাচটা ছিল এশিয়ান গেমসের ম্যাচ। এশিয়ান গেমসের সেই ম্যাচটা 1978 সালের 14ই ডিসেম্বরে মুখোমুখি হয় দুই দল। 14ই ডিসেম্বরের যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 1978 সালে, সেটি হচ্ছে এশিয়ান গেমসের একটি ম্যাচ, যেটা বাংলাদেশ ভারত মুখোমুখি হয় প্রথমবার। এবং সেই ম্যাচের ফলাফল বলতে গেলে যে ম্যাচটি 3-0 গোলে জিতেছিল ভারত। নিজেদের প্রথম ম্যাচ বাংলাদেশ এবং ভারত দুই দল প্রথম সাক্ষাৎ, সে ম্যাচটা ভারত 3-0 গোলে জিতে তাদের সামর্থ্যের প্রমাণ দিয়েছিল।